জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবা হাতটা আবার দেখাও। কিছু কিছু মিরাক্কেল আমি জিনিস দেখাই। এইখানটা দিয়ে পুজো রক্ত বেরোতো, কোনখানটা দিয়ে?
হ্যাঁ, এখানে এই
এই জায়গাটা দিয়ে। কতদিন লাগিয়েছিলে?
ওটা 2-3 মাস, 3-4 মাস লাগাইছিলাম আমি। 3 মাস।
শুধু এইখানটা পুজো রক্ত বেরিয়েছিল। 2 মাস আগে মা এসেছিল, আমি যা যা নিয়ম বলেছিলাম তুমি করেছিলে, একদম পুরো ভালো হয়ে গেছে।
আর ওষুধ খেতে হয় না।
আর ওষুধ খেতে হয় না, 11,000 টাকা ওষুধ খেতে। পুজো রক্ত আর বন্ধ, একদম পুরো।
হ্যাঁ, না, বন্ধ হয়ে পড়ে ভালো হয়ে যাবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই স্থানটা আমি বারবার বলি যে মায়ের স্থানটা কিন্তু অলৌকিক শক্তি আছে। এরকম অনেক ভক্তরা এসে বলে মায়ের কাছে এসেছি আর সুখবর পেয়েছি। তা বাবা এখনই মিরাকেল এলো, বাবা নিজের মুখে বলবো, বলো বাবা।
আমি একটা প্রচণ্ড একটা কাজ নিয়ে আমি আটকে ছিলাম। আজ মায়ের মন্দিরে এসেছি, আমি এক্ষুনি ফোন এলো যে আমার কাজটা কমপ্লিট। ফোন এলো যে আমি আপনার কাজটা সাকসেস।
এইখানে মায়ের মন্দিরে বসেছে, ফোন এলো, এতদিন আটকে ছিল মায়ের স্থানটা।
এইখানে না, এতদিন আটকে ছিল।
জয় কৃষ্ণ জয় সোনা মায়ের জয়। বাবা কোথা থেকে আসছেন বাবা?
আমি সাঁইথিয়া বীরভূম থেকে আসছি, বীরভূম সাঁইথিয়া।
যে আপনি কিন্তু ওই আশা নিয়ে আসছেন মায়ের কাছে।
আমি ওই আশা নিয়ে এলাম। আর আমি রাত্রি 3টের সময় আমার ঘুম ভেঙে যায়। সবসময় মায়ের আপনার খালি মনে হচ্ছে এসো, এটা না এলে আমার কাজ হবে না।
মা যেন বলছে যে তুমি এসো তবে কাজ হবে তোমার।
আমি এসছি, হ্যাঁ এসো, না এলে হবে। আমি এখানে এসেছি আর এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, ফোন এলো যে আপনার অ্যাকাউন্টে দেখুন টাকা ঢুকে গেল।
যেই কাজ এতদিন আটকে ছিল ওই আশা নিয়ে কিন্তু মায়ের কাছে আসছিল যে ওইটাকে মঙ্গলা মাকে বলবো। মঙ্গলা মা অন্তর্জামী, মা সব জানে, মায়ের স্থানে পা দিবি সুখবর ফোনে। কেউ আমাকে দাবি রাখতে পারবে?
না, কেউ পারবে না, কেউ পারবে না।
কেউ আমাকে দাবি রাখতে পারবে? যেখানে স্বয়ং চারটে হাত আমার মাথার উপর দিয়েছে, মা নিজে বলেছে কলিযুগের কল্যাণের জন্য এই ত্রিশূল তোর হাতে দান করলাম। তবে তো তাই হচ্ছে, যে ত্রিশূল ছুঁয়ে যে বাচ্চা হাত সোজা করতে পারতো না তার সোজা। যেই এখনই যে দেখালো যে ভক্তরা ছিল কি অবস্থা ছিল, সে নিজে বললো কি শক্তি আছে ত্রিশূলের মধ্যে, আমি নিজে গাড়ি চালিয়ে মায়ের কাছে এসেছি। বলে গেল বাবা বলেছে যতদিন বাঁচবো আমি মায়ের কাছে আসবো, যতদিন বাঁচবো মায়ের কাছে বাবা বলছে আসবো। কে বলেছে? মা নিজে স্বয়ং নাম দিয়েছে, আমার নাম দিবি কৃষ্ণ কালী। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ওইটা এটা তো ধরো না গো, একটু মায়ের হাতে দিয়ে দেবো।
এই মা এসে বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বলো মা কি উপকার পেয়েছি বলো।
ওই আমার ব্যথা ছিল, পা নিয়ে দাঁড়াতে পারতাম না, খুব কষ্ট হতো এই, হ্যাঁ সেটা কমেছে। তারপরে একটু মানে মায়ের স্বপ্নও দেখেছি, মা ছোট হয়ে ঘুরছে আমার, হ্যাঁ ছোট বাচ্চা।
ছোট বাচ্চা
আর এমনি তাই আমার শরীরটাও একটু যাতে ভালো হয় নৈহাটি থেকে।
কোথা থেকে আসছো মা? মায়ের নাম জপ করে উপকার পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আর কেউ উপকার পেয়েছো মায়ের? কেউ মায়ের উপকার পেয়েছো?
বলো মা,
বলো মা কি উপকার পেয়েছো? কোন বাচ্চা কাছে রে ঠাকুমা নিয়ে আয়।
আমি পেয়েছি।
বলো বেটা,
আমার অর্শটা খুব ইয়ে হয়েছিল, এখন খুব ভালো হয়েছে। দুদিন ধরে আবার ছেলে মেয়েকে নিয়ে এসেছি।
আগে এসেছিলে?
আর বোম্বে থেকে এসে মঙ্গলবারে এসেছি।
বাবার অসুখ ছিল, ভালো হয়ে গেছো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এই মঙ্গলবারে এসেছিলে, এই দুদিন ভালো হয়ে গেলে?
এই মঙ্গলবারে এসেছি। ও,
কিছু কাজ হয় কিন্তু আমি তো খুব রাগি রে মা, এসছিস?
আমার ছেলেকে মেয়েকে নিয়ে এসেছি, ছেলেকে মেয়েকে নিয়ে এসেছি,
তোমারও ভালো হয়েছে। আর কেউ উপকার হয়েছে বলে?
খুব ভালো হয়েছে।
এ কই বাচ্চাটা কত মাসে দেখি রে? আমি খুব রাগি কিন্তু, ভীষণ রাগি। বল মা কি উপকার হয়েছে বল।
আমি তো কখনো আসিনি, এই প্রথমবার আসছি। এবারে ইউটিউবে দেখে দেখে আমি বার করেছি, বার করে টোরে এবার দেখে শুধু এবার মাকে নিজের থেকে নাম জপ করতাম। তো হঠাৎ করে ঘুমালে না শুধু মা মানে কে যেন ডাকছে, আয় আমার কাছে আয় আয়। তাই আজকে অনেক কষ্ট করে অনেক দূর পশ্চিম মেদিনীপুর থেকে আমি আজকে এখানে এসেছি। মা ডেকেছে বলে খুঁজে খুঁজে এসেছি আজকে।
আর কেউ উপকার পেয়েছে মায়ের? জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ও মা জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই দেখ ঠাকুমা কেমন আমাকে দেখছে দেখ, কেমন হাসছে দেখ আমাকে দেখি।
ই মা, ই মা, কিছু বলছে মা, ওই দেখো মা, কিছু বলবে, কিছু বলবে। ভুরু কুচকে তাকাচ্ছে।
কেউ না চিনলেও তুমি চিনে ফেলেছো, কেউ না চিনলেও তুমি চিনে গেছো।
ওই দেখো সাড়া দিচ্ছে। দেখি মা একটুখানি।
কে গো? গো আমার সঙ্গে কত কথা বলছে দেখ।
হুম,
দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলে বাবানি, বলে বাবানি।
গোপাল এসছে, গোপাল।
রাগমা এখানে বসে।